আছে?
সমবেত ধ্যান 10 মিনিট।
হ্যাঁ, তাহলে তবে সমবেত ধ্যানটা বের করো।
সমবেত ধ্যান 10 মিনিট।
সমবেত ধ্যান দেওয়া হয়েছে? পেয়েছো তো? পেয়েছো তো? পেয়েছো? সবাই বের করেছো? সবাই বের করো, নাহলে কিন্তু একসঙ্গে হবে না। এটা করবে। এটা আমরা কেন সবাইকে করতে বলছি জানো তো? তোমরা কি স্বামী প্রভানন্দজির নাম শুনেছ? রামকৃষ্ণ মঠ মিশনের তিনি অন্যতম ভাইস প্রেসিডেন্ট ছিলেন, জানো তো? আমাদের মঠ মিশনে কারা দীক্ষা দেয় জানো? প্রেসিডেন্ট মহারাজ দীক্ষা দেন আর ভাইস প্রেসিডেন্ট মহারাজ। কাজেই তিনি, তার অনেক কীর্তি আছে প্রভানন্দজি। ইনস্টিটিউট অফ কালচারের সেক্রেটারি ছিলেন, নরেন্দ্রপুরের হেডমাস্টার ছিলেন, সেবা প্রতিষ্ঠানের সেক্রেটারি ছিলেন, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ছিলেন, পুরুলিয়ার সেক্রেটারি ছিলেন, বিদ্যা মন্দিরের প্রিন্সিপাল ছিলেন, তারপর আরো আরো বিরাট পণ্ডিত, অনেক লেখা আছে, বই আছে। তা তিনি ভাইস প্রেসিডেন্ট হয়েছিলেন। তা তিনি ইনস্টিটিউট অফ কালচারে যখন সেক্রেটারি ছিলেন, ওখানে একটা পাঠচক্র হলো, সেটার নাম হচ্ছে বিবেকানন্দ অনুশীলন, এখনো চলছে। তা সেখানে যে ধ্যান, উনি বললেন যে ধ্যান একটা রকম, সারা পৃথিবীতে ধ্যান, সমবেত গাইডেড মেডিটেশন। তো এই যে ধ্যানটা তোমাদেরকে দিচ্ছি, এটা ওনার দ্বারা অনুমোদিত। উনি একজনকে বললেন যে তুমি একটা খসড়া করো, সেই খসড়াটা করে তিনি তার কাছে দিলেন, তখন তিনি ওটাকে অ্যাপ্রুভ করলেন। এবং দেখো তিনি সংঘের গুরু হলেন, কত লোককে মন্ত্র দিয়েছেন, এসব ধ্যানের কথা বলেছেন। কাজে তিনি যে ধ্যানটাকে অনুমোদন করেছেন, যারা বেলুড় মঠে দীক্ষা নিয়েছেন তারা দেখবেন যে এটা একদম বেলুড় মঠের ধারায়। তোমরা যারা দীক্ষা নিয়েছো তারাও দেখবে বেলুড় মঠের ধারায়, শুধু মন্ত্রটা নেই। আর যারা দীক্ষা নেবে তারাও, মানে দীক্ষা নিয়েছো তারাও এটা করতে পারো, কোনো অসুবিধা, সমবেত হয়ে করছো তো এটা করতে পারো। দীক্ষা যারা নেওনি পরে নেবে তারাও করতে পারো। তাই এটা আমি পড়ছি। অনেক সময় আমরা একটা সুর করে করি, তা সেটা সুর মোটামুটি সুর করতে পারো, নাও করতে পারো। পড়ে যাচ্ছি, হ্যাঁ, আরো ব্যাখ্যা বেশি করলে দেরি হয়ে যাবে। আসন, এই আসনটা ইম্পর্টেন্ট। স্থির হয়ে মাথা ঘাড় শির দ্বারা সোজা রেখে বসতে হবে। স্বামী স্বাভাবিকভাবে বসতে হবে, কাট কাট ভাবে নয়, আবার গা ছাড়া ভাবে নয়। কাট কাট ভাবে বসে তুমি ধ্যান করছো, একদম ভুরু টুরু কুচকে গেছে, কাট হয়ে বসেছো, মানে ভেতরে তরবারি নিয়ে লাথি সোরা নিয়ে ঝগড়া চলছে, যুদ্ধ চলছে, এরকম নয়। হ্যাঁ, আনন্দের। আবার আজকাল সব কৃত্রিম, সর্বপ্রিয়ানন্দের বক্তৃতায় আছে, সবাই শুনেছে বিদেশে যে ধ্যান করলে বহুই প্রশান্তি পাওয়া যায়। সে বসেছে কিন্তু মুখে একটা হাসি লাগিয়ে রেখেছে কৃত্রিম, সেগুলো নয়, স্বাভাবিক। তা আমার যেটা নিজের পছন্দ সেটা বলি। শ্রী শ্রী মা যে বসে আছেন দেখছো, এই মায়ের এটা আমার খুব ভালো লাগে। দেখো একদম স্বাভাবিকভাবে বসে আছেন, স্ট্রেট বসে আছেন, কিন্তু কাট কাট ভাবে বসে নেই, একদম স্বাভাবিক ওরকম ভাবে বসে থাকো। এবার বসে এবার তোমার সবকিছু শুরু হবে। প্রথমে কি হবে? সমবেতভাবে পরব্রহ্মের কাছে প্রার্থনা। পরব্রহ্ম মানে ভগবানকে আমরা যে শেষ, যে ভগবানেরকে তো নানাভাবে বলি, একদম সর্বোচ্চ যে কথাটা বলা হয় সেটা হচ্ছে ব্রহ্ম বা পরব্রহ্ম। তুমি ভগবান, স্বাভাবিক হচ্ছে ভগবান, তার কাছে প্রার্থনা। একটু ব্যাখ্যা আছে, পড়ছি। এক অখণ্ড সচ্চিদানন্দ ব্রহ্ম সর্বভূতে বিরাজ করছেন। বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বত্র তিনি পরিব্যাপ্ত, সবকিছু তার দ্বারা আচ্ছাদিত। তিনি সৎ স্বরূপ, চৈতন্য স্বরূপ ও আনন্দ স্বরূপ। তিনি জ্ঞান স্বরূপ, পবিত্রতা স্বরূপ ও পূর্ণতা স্বরূপ। তিনিই আমার আত্মা, আমার প্রকৃত আমি। একদম প্রত্যেকটা কথা সত্যি। তিনি আমার সর্বব্যাপী ভগবান এবং শ্রীরামচন্দ্র, শ্রীকৃষ্ণ ও শ্রীরামকৃষ্ণ প্রমুখ নরদেহধারী অবতার। তার কাছে আমি এই প্রার্থনা মন্ত্রের দ্বারা শক্তি প্রার্থনা করছি। মানে তার কাছ থেকে শক্তি দিয়ে, সেই শক্তি দিয়েই আমি ধ্যান করছি। সমবেতভাবে এই প্রার্থনা করতে হবে। এরকম সহজ সুর দেওয়া যেতে পারে। তেজোয়সি তেজোময়ি দেহি, বীর্যমসি বীর্যময়ি দেহি, বলমসি বলময়ি দেহি, ওজোসি ওজোময়ি দেহি, মনোরসি মনোময়ি দেহি, সহোসি সহময়ি দেহি। সহজ বাংলা পাশে পাশে দেওয়া আছে। তুমি তেজস্বরূপ, আমায় তেজস্বী করো। তুমি মনোবল স্বরূপ, আমায় মনোবলে বলীয়ান করো। তুমি দেহবল স্বরূপ, আমায় দেহের বলে বলীয়ান করো। তুমি জীবনী শক্তি স্বরূপ, আমায় জীবনী শক্তি দাও। তুমি অন্যায় দ্রোহী, আমায় অন্যায় দ্রোহী করো। তুমি মূর্তিমান সহ্য শক্তি, আমায় সহনশীল করো। এগুলো বলবে, যখন বলবে না দেখবে পাঠচক্র বলবে তো তোমরা যে ভেতরে একটা তেজ শান্তভাব অনুভব করছো। আর সবাইকে বলবে, এবং তোমরাও কিন্তু মনে রাখবে, এই ধ্যান কিন্তু পাঠচক্রের সেশনগুলোর জন্য নয়, প্রতিদিন করতে হবে, প্রতিদিন নির্দিষ্ট সময়। ধরো সে যদি 10 মিনিট করা খুব ভালো, মানে নির্দিষ্ট, মানে নিয়মিতভাবে। তুমি আজকে একেবারে 2 ঘন্টা করলে খুব উৎসাহ, তারপরে 1 মাস বাদ আবার একদিন 2 ঘন্টা, সেরকম না করে প্রতিদিনই যদি তুমি ধরো কম করেই করছো 10 মিনিট 15 মিনিট, এই যদি করতে থাকো না, এগুলো হচ্ছে ধীরে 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 তুমি বুঝতে পারছো না মন শান্ত হয়ে যাচ্ছে। 5 বছর পরে তুমি দেখবে তোমার ভেতরে কত শান্তি, কত শক্তি, শুধু শান্তি নয় শক্তিও একসঙ্গে পাবে। সব থেকে লাভবান হবে তুমি, আর কে লাভবান হবে? আমরা লাভবান হবো, তাই না? ঠিক আছে। এবার সকলের মঙ্গল প্রার্থনা, এটা খুব দরকার। এবং তুমি যে সকলের মঙ্গল প্রার্থনা করছো, সত্যি সত্যি সেটা কারোর না কারোর মঙ্গল করছে। আর এই সকলের মঙ্গল প্রার্থনা করলে কি হয় জানো তো, মনটা হালকা হয়ে যায়। তোমার অনেকের প্রতি রাগ আছে, কারণ তারা হয়তো তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, আবার কেউ হয়তো তোমার উপরে রাগ অন্যায় করেনি, কিন্তু তুমি একটু রাগি রাগি, তুমি তার উপরে রাগ করে আসছো। এখন যাই হোক না কেন, এগুলো কিন্তু তোমাকে আটকে রাখছে মাটির সঙ্গে। যেই তুমি সকলের জন্য মঙ্গল প্রার্থনা করবে না, ওগুলো চলে যাবে। অন্তত যতক্ষণ ধ্যান করছি ততক্ষণ আমি একটু হালকা হই, এই চারপাশে ময়লা জগৎ, এর সঙ্গে আমার মনটাকে মেলাবো না। আরেকটা কি হচ্ছে, যেটা সত্যিকারের, তুমি যদি কিছু নাও করতে পারো, তোমার এই প্রার্থনার দ্বারা কিন্তু সত্যি সত্যি লোকের কল্যাণ হচ্ছে। একজন হয়তো খুব ডিপ্রেস, সে হয়তো জীবনটা শেষ করে দিতে চাচ্ছে, তোমার এই প্রার্থনার জন্য সে হয়তো বেঁচে গেল। স্বামীজি এই কথা বলেছেন যে যেমন বীজাণু আকাশে ঘুরে বেড়ায়, তেমনি তোমার চিন্তার কণা, তোমার চিন্তার কণাগুলো ঘুরে বেড়ায়। ভালো লোকের ভালো চিন্তা গিয়ে লোককে ভালো করে, আবার মন্দ লোকের মন্দ চিন্তা গিয়ে লোককে মন্দ করে। কাজেই খুব শ্রদ্ধা ভক্তি বিশ্বাস নিয়ে এই সকলের মঙ্গল প্রার্থনা করবে। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। দুর্জনঃ সজ্জনো ভূয়াৎ, সজ্জনঃ শান্তিমাপ্নুয়াৎ, শান্তো মুচ্যেত বন্ধেভ্যঃ, মুক্তশ্চ অন্যান বিমোচয়েৎ। সকলে সুখী হোক, সকলে রোগমুক্ত হোক, সকলে শুভ জিনিস দেখুক, অর্থাৎ সকলের মন শুদ্ধ হোক, যাতে জগতে শুধু শুভ জিনিসটাই তাদের চোখে পড়ে, কখনো কোনো দুঃখ যেন কেউ না পায়। দুর্জন সজ্জন হোক, সজ্জন শান্তি লাভ করুক, যিনি শান্তি লাভ করেছেন তিনি যেন বন্ধন থেকে মুক্ত হন, যিনি মুক্ত হয়েছেন তিনি যেন অন্যকে মুক্ত করেন। দেখেছ, আমাদের মূল ভাব হচ্ছে আমি একা নই, আমি লোকের সব সময় কল্যাণ করে যাব প্রার্থনার দ্বারা, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত। মুক্ত হওয়াটা হচ্ছে শেষ লক্ষ্য, মানে ভগবান লাভ করে ফেলেছে, কিন্তু সেখানে গিয়েও আমি লোকের যাতে কল্যাণ করতে পারি সেই জন্য প্রার্থনা করছেন যে যিনি মুক্ত হয়েছেন তিনি যেন আবার অন্যকে মুক্ত করে দেন। ঠিক আছে, এবার সহজ প্রাণায়াম।
এটা ওই প্রথমটা করবে। এখানেও ওই যেমন বললাম যে আসনটা ইম্পর্টেন্ট, কাটকাট ভাবে নয়। তারপরে কি করবে, মনে মনে ওম বলতে বলতে দু নাক দিয়ে ধীরে ধীরে নিঃশ্বাস নেবে, এভাবে নিঃশ্বাস নেবে। তারপরে শ্বাস ভেতরে চেপে না রেখে মনে মনে ওম বলতে বলতে দু নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়বে। এটা করবে 5 মিনিট। এটা কেন জানো তো? এই শ্বাসবায়ুকে, প্রাণবায়ুকে নিয়ন্ত্রণ করলে আমরা মনটাকে ধরতে পারি, ওগুলো সব লিঙ্কড আছে। একটা জিনিস লক্ষ্য করবে, আমি এরকম দেখেছি একটা এরকম যে একজন বেশ শান্তভাবে কথা বলছিল, তারপরে একটা ফোন এলো, ফোনের মধ্যে তিনি একটা কিছু ওদের অপ্রিয় কথা শুনলেন, তারপরে এসে বসলেন, কিন্তু সে নিঃশ্বাসটা জোর জোর হয়ে গেল। মানে সেখানে একটা অপ্রিয় কেউ হয়তো তাকে অপমান করেছে, তার মানে তার মনটা বিক্ষিপ্ত হলো। ওই বিক্ষিপ্ত হওয়ার প্রকাশটা কি হলো, নিঃশ্বাসটা দ্রুত হয়ে গেল। এটাকে যদি উল্টো দিক থেকে ধরা যায়, সম্পর্ক আছে মনের সঙ্গে, আমি ওই নিঃশ্বাস প্রাণ বায়ুটাকে, নিঃশ্বাস প্রশ্বাসকে আমি সংযত করার চেষ্টা করছি। উল্টো দিক থেকে তাহলে কেউ মনটাকে সংযত করার সুবিধা হয়, এটা করবে। তারপর ধ্যান সম্বন্ধে কয়েকটি প্রাথমিক বক্তব্য এটা বলুন, পড়ে যাচ্ছি খালি। হিন্দুরা মনে করে এক সচ্চিদানন্দ ব্রহ্মই বিভিন্ন দেবদেবীর মূর্তি ধারণ করেন, আবার রাম, কৃষ্ণ, চৈতন্য প্রমুখ অবতার হয়ে আসেন। ধ্যানের সময় আমরা যে দেবদেবী বা অবতারেরই ধ্যান করি না কেন, তিনি ব্রহ্মেরই নাম রূপধারী সাকার মূর্তি, তিনি ব্রহ্মই। শ্রীরামকৃষ্ণ সহজ উপমা দিয়ে বলেছেন, ওম থেকেই ওম শিব, ওম কালী, ওম রাম। এই ওম হচ্ছে ব্রহ্মের প্রতীক। আমরা দু ধরনের দেবদেবী বা দেবমূর্তিকে পুজো করি। এক ধরনের দেবদেবী হচ্ছে অবতার, তাই না? রামচন্দ্র, কৃষ্ণ, রামকৃষ্ণ, ওরা সত্যি সত্যি পৃথিবীতে ঘোরাফেরা করেছেন কিছুদিন আমাদের মতন শরীর ধারণ করে, অর্থাৎ অবতার অথবা দেবদেবী, শিব, কালী, বিষ্ণু। ঠাকুর সেজন্য এমন উদাহরণটা দিয়েছেন যে ওই ব্রহ্ম থেকেই শিব, ওই ব্রহ্ম থেকেই কালী, আবার ওই ব্রহ্ম থেকেই অবতার, অর্থাৎ রাম। ওঙ্কারকে ব্রহ্মের প্রতীক বলা হয়, অর্থাৎ ব্রহ্মই শিব, কালী প্রভৃতি দেবদেবী হয়েছেন, আবার ব্রহ্মই রাম, কৃষ্ণ, রামকৃষ্ণ প্রভৃতি অবতার হয়েছেন। আমাদের ধ্যান আসলে ব্রহ্মেরই ধ্যান। ব্রহ্মের ধ্যান করে আমরা নিজেদের ব্রহ্মস্বরূপকে ফিরে পাওয়ার চেষ্টা করি। ধ্যান করার সময় ইষ্ট মূর্তিকে, যার ধ্যান করছি তাকে বলা হচ্ছে ইষ্টমূর্তি। আমি যদি মা কালীর ধ্যান করি তিনি আমার ইষ্ট, শ্রীরামকৃষ্ণের ধ্যান করলে তিনি আমার ইষ্ট। সেই ইষ্টমূর্তিকে জ্যোতির্ময়, আনন্দময়, ভালোবাসারময়, সবচেয়ে আমার আপনার জন ভেবে ধ্যান করতে হয়। যারা কোনো মূর্তির ধ্যান করতে ইচ্ছুক নন তারা ওঙ্কারের ধ্যান করতে পারেন, কিন্তু বেশিরভাগ লোকে মূর্তির ধ্যান করতেই ভালোবাসে বা সেটা সহজ হয়। তাহলে কেউ যদি ওঙ্কারের ধ্যান করে তবে তারা ধ্যানের সময় ওঙ্কারকে পবিত্রতা, জ্ঞান, জ্যোতি ও আনন্দের ঘনীভূত মূর্তি ভেবে ধ্যান করবে। এবার আমি ধ্যান করব। ধ্যানের আগে ভগবানের কাছেই প্রার্থনা করবো, তুমি কত আপনজন, আমাকে শক্তি দাও। তখন আমরা এই মন্ত্রটা বলবো, তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণম ত্বমেব, তমেব সর্বম মম দেব দেব। তুমি আমার মাতা, তুমি আমার পিতা, তুমি আমার বন্ধু, তুমি আমার সখা, তুমি আমার জ্ঞান, তুমি আমার ঐশ্বর্য। হে সর্বদেব দেবের অধীশ্বর, তুমি আমার সর্বস্ব। হে প্রভু, হে জননী, আমি তোমাকে আমার অন্তরে দেখতে চাই, আমার মনকে শান্ত করে দাও। সব বিঘ্ন দূর করে একমাত্র তুমি আমার হৃদপদ্মে বিরাজ করো। এরপর আমরা ধ্যান করব। এবার চোখ বুজে ভাবতে হবে জ্যোতির্ময় ভগবান শ্রীরামকৃষ্ণ। যদি বেশিরভাগই আমরা শ্রীরামকৃষ্ণকে ধ্যান করি সেই জন্য বলছি, অথবা রামকৃষ্ণ, বুদ্ধ, চৈতন্য বা অন্য কোনো দেবদেবী যিনি আমার প্রিয়, আমার হৃদয়ে বসে আছেন। আমি যেদিকে মুখ করে তাকিয়ে আছি তিনিও সেদিকে তাকিয়ে সহাস্যে জ্যোতির্ময় মূর্তিতে ভালোবাসায় ভরপুর হয়ে বসে আছেন। এটা করতে বলা হয় যে আমি যদি পকেটে রেখেছি এটাকে এখানে রাখি, ওই সামনের দিকেই আছেন তাকিয়ে, এটা করতে বলা। এটা যদি কঠিন লাগে, এটা হয়ে যায় অভ্যাস করতে করতে, কিন্তু এটা যদি কঠিন লাগে তাহলে সামনে তিনি আছেন, এরকম ভাবেই করবো। এই ভেবে এবার সাধ্যমতো কিছুক্ষণ ধ্যান করব। কতক্ষণ ধ্যান করবো সেটা সম্বন্ধে বলা হচ্ছে। কেউ 10-15 মিনিট ধ্যান করে, কেউ বা 1 ঘন্টা, কেউ বা 2 ঘন্টা, কি তারও বেশি সময় ধরে ধ্যান করে। তবে প্রথমেই 1 ঘন্টা 2 ঘন্টা ধ্যান করার চেষ্টা করা উচিত নয়। ধ্যানের সময় কতক্ষণ ধ্যান করব সেটা হঠাৎ করে বাড়াতে নেই, ধীরে ধীরে কতটা সহ্য হয় বুঝে বাড়াতে হয়। প্রতিদিন একই দেবদেবীর ধ্যান করা উচিত। দিনের মধ্যে ভোর আর সন্ধ্যায় ধ্যান করবার সবচেয়ে উপযুক্ত সময়, কিন্তু ওই দু সময় অসুবিধা থাকলে অন্য কোনো সুবিধাজনক সময়েও ধ্যান করা যেতে পারে। ধ্যান একদিনও বাদ দিতে নেই। এরকম কখনো করতে নেই যে একদিন 2 ঘন্টা করলাম আর 15 দিন বসলামই না। তার চেয়ে অনেক ভালো অল্প সময়ের জন্য হলেও প্রতিদিন ধ্যান করা। যারা দীক্ষা নিয়েছেন, গুরু যেমন বলেছেন তারা তেমনভাবেই ধ্যান করবেন। যদি এরকম হয়, হবে না, আমরা যেমন বলছি সেটার সঙ্গে গুরুর নির্দেশের তফাৎ হচ্ছে, তবে গুরু যেমন বলছেন, যদি সদ্গুরু হয়, আমাদের সংঘের গুরু মানে তো সদ্গুরু, কাজে সেটাই করবেন। এবং গুরু যার ধ্যান করতে বলেছেন তারই ধ্যান করবেন। যারা পরে দীক্ষা নেবেন তারাও গুরু যেমন বলবেন সেইভাবেই ধ্যান করবেন। কি ধ্যান কি করবে 2 মিনিট বেঙ্কট মহারাজ? তাহলে এখানটা আমরা একটু ধ্যান করি, বেশি সময় নেই, 2 মিনিট না 5 মিনিট মহারাজ? কেন আপনি তো বললেন 12:30 পর্যন্ত চলে। আচ্ছা ঠিক আছে, এখন চলবে, হ্যাঁ এখন, হ্যাঁ আচ্ছা 2 মিনিট নাকি? 2 মিনিট, হ্যাঁ না না 2 মিনিট আর 3 মিনিটের মাঝখানে 2.5 মিনিট। হ্যাঁ ধ্যান করো, হ্যাঁ হবে না কেন আমাকে ওম বলতে হবে, কিছু মনে করো না, হ্যাঁ করো। সেটা আমি তো ধ্যান করা হবে না, ঘড়ির দিকে তাকিয়ে থাকবে, ওরা কি বলবে, ধ্যান করো, তোমরা করো, আমি ধ্যান করতে পারছি না। হয়ে গেছে তো, হয়ে গেছে। ধ্যান হয়ে যাওয়ার পরে 7 নম্বর ধ্যান যাবে ফল সমর্পণ। ধ্যানের পরে মনে মনে বলতে হবে, প্রভু তোমার কৃপায় তোমার শক্তিতেই আমি এতক্ষণ এই প্রার্থনা ও জপ ধ্যান করলাম, এসবের সমস্ত ফলও তুমি নাও, আমায় শুধু পবিত্রতা দাও, তোমার পাদপদ্মে শুদ্ধা ভক্তি দাও। এরপর আবার সমবেতভাবে সকলের জন্য মঙ্গল প্রার্থনা করে ঠাকুর মা স্বামীজির জয় দিয়ে উপাসনার সমাপ্তি করতে হবে। জগতের কল্যাণ করো, শত্রু মিত্র জাতি ধর্ম দেশ নির্বিশেষে সকলের কল্যাণ করো বলে সেই প্রার্থনা মন্ত্রটি আবার করব। তারপরে যেমন আছে ওম শান্তি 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 হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু, এটা বলবে। তারপরে জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামুনি কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, এই বলে প্রতিদিনের যে স্টাডি সার্কেলের সেশন সেটা শেষ করবে। তো এইভাবে কিন্তু যেমন বলে দেওয়া হলো সেইটা করবে। তারপরে যে কাগজটার মধ্যে আরেকটু লেখা আছে সেটা পড়ছি। ঠাকুর মা, দেখছো তো একদম শেষের দিকে ধ্যান হয়ে গেল, সব গুরু জয় ধ্বনি হয়ে গেল, সবকিছু হয়ে গেল, স্টাডি সার্কেলের সেশনটা শেষ হয়ে গেছে। কিন্তু বিশেষ দ্রষ্টব্য লেখা আছে না, পেয়েছো তো? সেটা পড়ে দিচ্ছি। ঠাকুর মা ও অন্যান্য সন্ন্যাসী পার্ষদদের সম্বন্ধে যুবকদের পরিচিত করাতে হবে। অদ্ভুত অদ্ভুত সব জীবন, যেমন মহাপুরুষ মহারাজ স্বামী ব্রহ্মানন্দ, স্বামী বিবেকানন্দের পরে শ্রীরামকৃষ্ণের অন্যান্য সন্ন্যাসী সন্তানদের মধ্যে স্বামী অখণ্ডানন্দ, স্বামী প্রেমানন্দজির জীবন যুবকদের বেশি আকর্ষণ করে বলে আমাদের মনে হয়। অন্যরাও আছে।
শুধু দুজনের নাম বলেছি মানে শুধু দুজন নয়। পাঠচক্রের সঙ্গে সঙ্গে যুবকদের কাজে যুক্ত রাখা খুব প্রয়োজন। স্বার্থশূন্য কাজে নিযুক্ত হলে হৃদয় খুলে যায়, আর হৃদয় খুলে গেলে স্বামীজিকে ভালোবাসতে শেখে। স্বামীজি চিঠিতে বারবার করে মাদ্রাজি যুবকদের বলছেন, পরোপকারী হও বাবা, পরোপকারী হও। স্বামী প্রেমানন্দজি নতুন ব্রহ্মচারীদের বলতেন, স্বামীজির হৃদয়টাকে ধ্যান করো। আর আমাদের দিক থেকে আমাদের কর্তব্য ন্যূনতম মাত্রাতেও পালন করতে পেরেছি তখনই বুঝব যখন আমরা দেখব, মানে আমাদের দিক থেকে মানে এখন তো আমরা যুব বিভাগ পরিচালনা করছে তো, যে কর্তব্য ন্যূনতম মাত্রাতেও পালন করতে পেরেছি তখনই বুঝব যখন আমরা দেখব স্বামীজির হৃদয়বত্তা, মানুষের জন্য কান্না, ভারতের জন্য গর্ববোধ, অন্যায়ের বিরুদ্ধে রোষ, সর্ববিষয়ে পজিটিভ দৃষ্টি ও আত্মবিশ্বাস যুব বিভাগের সভ্যদের মধ্যে প্রবেশ করতে শুরু করেছে। এরকম আদর্শ যুবক আমরা হব। তা প্রথম অধিবেশন এখানেই শেষ হলো মহারাজ।
মহারাজজিরা আগে প্রস্থান করবেন, তারপর আপনারা আপনাদের আসন ত্যাগ করবেন। 1টা 45 মিনিটে পুনরায় 1টা 35-এর মধ্যেই চলে আসবেন।
হ্যাঁ, পেয়েছি, আমার এখানে লেখা রয়েছে তো, ওই জন্যে উঠে এসেছি।